লিফলেটটা আমি ছোটখাটো পড়েছিলাম, একটু আধটু শুনেছি। এও কিন্তু খুব ভালো কাজ করছে। এও কিন্তু একটা one kind of awareness program, social system, political system, economic system, হ্যাঁ, এ সারা পৃথিবী ব্যাপী কি করে, হ্যাঁ, ইয়ে করা, পলিটিক্যাল সিস্টেম। একটা খুব ভালো কথা বলছে যে আমরা 75 বছর আমাদের স্বাধীনতা হয়ে গেল, তাহলে 75 বছরে আমরা কনস্টিটিউশন অনুসারে কাজ করছি, তাহলে কি এই কনস্টিটিউশনের মধ্যে কোনো ল্যাকুনা আছে? যদি কোনো ল্যাকুনা থেকে থাকে তাহলে রেকটিফিকেশনের ব্যবস্থা করতে হবে, তার জন্য মুভমেন্ট ইত্যাদি। কিন্তু বিরাট যে একটা পলিটিক্যাল পার্টি আছে, তারাই তো এটা রক্ষা করতে হবে। আমরা একটা অ্যাসোসিয়েশন, পলিটিক্যাল পার্টির হাতে সমস্ত ক্ষমতা, কনস্টিটিউশনটাকে বদলাবে কি? এখানে তো আমাদের অ্যাডভোকেট আছে।
এটা নিয়ে কথা বলতে পারি, এটা নিয়ে আমি।
এই সিস্টেমটা এরপরে পরে বলবে। তো এইটা পলিটিক্যাল পার্টি আছে, পলিটিক্যাল পার্টি সেখানে আমাদের ইলেক্টেড, হ্যাঁ, প্রতিনিধি তারা আছে, আমরা তাদেরকে, কারণ সর্বোচ্চ বডি হচ্ছে কাউন্সিল, এখানে অনেকে কাউন্সিলের মেম্বার আছেন, তো তারা যখন কাউন্সিলের মিটিং হবে সেখানে প্রপোজালটা রাখবে, সবাই মিলে আলোচনা করবে, তারপরে যা সিদ্ধান্ত নেওয়ার দরকার সেখানে নেবে। এটা হচ্ছে মানে আমাদের পদ্ধতিগত দিক। তো আজকে আলোচনার প্রেক্ষিতে আমি প্রথমে কাকুলিকে দিয়ে শুরু করি। মানে কতগুলো কথা এসেছে, কতগুলো সংগঠন এসেছে, খুব ভালো লাগছে। কাকলির সাথে কলেজ স্ট্রিটে পরিচয় হলো, ও একটা ফিনান্সের উপরে কাজ করছে, ও কিন্তু ব্যবসা করছে না, অ্যাওয়ারনেস প্রোগ্রাম, চাকরি ছেড়ে ছুড়ে দিয়ে ও নিজের পকেট থেকে পয়সা খরচা করে সারা পশ্চিমবঙ্গ ছুটে বেড়াচ্ছে। আমি যেটুকু ওর কাজেতে বুঝেছি, মানে খুব ইন্টারেস্টিং। ধরুন আমি একটা পেনশন পাই, ধরুন সাপোজ 50,000 টাকা, আমার বাড়িতে মেয়ে আছে আর মিসেস আছে, তাহলে এইটার উপরে আমাকে চলতে হবে। হঠাৎ আমার মেয়ে উইদাউট my information 89,000 টাকার একটা ফোন কিনে ফেলল। এইখানেই প্রশ্নটা আসছে, তাহলে আমি যে 50,000 টাকাটা ইনকাম করছি সেখানে আমাকে সংসার চালাতে হবে, এডুকেশন আছে, তারপরে রোগলারা আছে, যাতায়াতের বিভিন্ন খরচা আছে সোশ্যাল সিস্টেমের মধ্যে, তাহলে সবই তো আমাকে ওই 50,000 টাকার মধ্যে খরচা করতে হবে। এখানে এই মেয়ে যেই ফোনটা কিনলো তার কোনো অ্যাওয়ারনেস নেই।
সে কোনো সচেতনতা তার মধ্যে নেই, ফলে রেকলেসলি এই টাকাটা খরচা করে ফেলল। সেটাই ও স্কিমের মধ্যে বলতে চাইছে যে আমরা যে ইনকামটা করছি, কোনটা প্রায়োরিটি বেসিসে কিভাবে আমি খরচা করব, ভবিষ্যতের জন্য কিভাবে আমি সঞ্চয় করব, সেইটা ছাত্রদের কাছ থেকে শুরু করে একবারে পুরো লেভেল পর্যন্ত এই অ্যাওয়ারনেসটা দিয়ে দেওয়া। ফলে সারা পশ্চিমবঙ্গ বেশি সেটা কাজ করছে। তখনই আমি ওকে বলেছিলাম যে তুমি আমাদের এখানে এসো, আমাদেরও এখানে বিভিন্ন সংগঠনে মানুষ কাজকর্মগুলো করছে, তোমার আইডিয়াটা এখানে তুলে ধরবে। ফলে এটা খুব ভালো লাগলো। আমি ঠিক বললাম কি?
আমরা মুখ বুজে বসে থাকতে পারি না। তাই আমাদের এই ধরনের যে স্বৈরাচারী বা মনোভাব নিয়ে যে ক্ষমতায় আসছে, যে শাসক দল যে আসছে, সেখানে আমাদের ভাবার ভীষণভাবে জরুরি বলেই আমি মনে করি। সেখানে আমি ভারত সভাকে বলবো যে আপনারা সেইভাবে একটা সভা ডাকুন এবং আমাদের মতামত, সবার মতামত একত্রিত করুন এবং কিভাবে কি করণীয় সেটা আপনারা ঠিক করুন।
লিপিবদ্ধ করে পাঠিয়ে দাও।
যে আমাদের পাশের দেশ বাংলাদেশ, সেখানে এই ধরনের একটা মানে হয়ে যাচ্ছে, অভ্যুত্থান হয়েছে, মানে এটা মৌলবাদীদের চক্রান্তে হয়েছে। মানে ওখানে কোটা নিয়ে যে সমস্ত আন্দোলন চলছিল সেটা সুপ্রিম কোর্টের বিচারাধীন ছিল। কাজেই এখানে শুধু কোটা নিয়ে ব্যাপারটা নয়, এখানে সেই জামায়াত ইসলামী, মুসলিম লীগ, বিএনপি বা পাকিস্তানি মদতপুষ্ট যে সমস্ত লোকজন রয়েছে, হ্যাঁ, সেই সমস্ত ইন্ধন জুগিয়ে এই ধরনের একটা বিরাট হয়েছে, অভ্যুত্থান করেছে।
এটাই আসল কথা। পাকিস্তান
কাজে এইটা না হলে এই ধরনের স্লোগান কেন আসবে যে ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এই ধরনের যে স্লোগান, বা মুজিব সে ওখানকার জাতির পিতা যে স্বাধীনতা আনলো, সেখানে তার মানে সে মূর্তিতে মানে নানা রকমের কালি লিপ্ত করেছে, বা বিভিন্ন যে আওয়ামী লীগের যে সমস্ত নেতৃবৃন্দ আছে সেখানেও তাদেরকে এইভাবে হেনস্থা করেছে।
কালিমা লিপ্ত করছে।
এবং এখন বর্তমানে আওয়ামী লীগ একদম কোণঠাসা হয়ে পড়েছে, ওখানে আওয়ামী লীগের অস্তিত্ব বলতে কোনো কিছুই নেই। আমি বলবো ভারত সভাকে যে আপনারা সে একটু ভাবুন। ধন্যবাদ।
গ্রামে গঞ্জের পলিটিক্স কি হয়, আমি তো গ্রামে বাড়ি, আপনাদেরও অনেকের বাড়ি। ধরুন 7 দিন 8 দিন আগে থাকতে দু চারজন লোককে ঠিক করলো যাদের কথা মানুষ শোনে, তাদেরকে ঠিক করে বললো যে তোমার ভোটগুলো আমাদেরকে যদি দাও, তোমার বিনিময়ে তোমার এই শীতলা মন্দিরটা আছে এইটা আমি পাকা করে দেবো, তোমার যে আটচালাটা আছে আটচালাতে আমি বেশ সুন্দর টালি হোক বা টিন হোক এটাকে দিয়ে দেবো। সেই মুখা গ্রামে সে মিটিং ডেকে ফেললো, সকলকে বললো দেখো আমরা তো কিছুই পাইনি, তাহলে এই পার্টি যদি বলছে আমরা যদি মন্দিরটা আমাদের গ্রামের করতে পারি তাহলে আমরা এখানে দিয়ে তখন তারা আবদার করলো, তাহলে আমাদের কিছু ইলেকশনে যে আমরা খাটবো, আমাদের কিছু ব্যবস্থা করতে হবে। ইলেকশনের দিন চানাচুর, মদ, মাংস, হ্যাঁ, খাবার দাবার ইত্যাদি সব দিয়ে দিল, ব্যাস ভোটটা সেখানেই চলে গেল। এই হচ্ছে আমাদের পলিটিক্যাল অ্যাওয়ারনেস। এটা আমার চোখের সামনে দেখা, এইভাবেই জিনিসগুলোকে ঘটে যাচ্ছে। আবার যেখানে ধরুন আমার এখানে আমার সংগঠনের লোক আছে, এই লোকগুলো যাতে না যেতে পারে ওর দরজার সামনে একটা বোম ফেলে দাও, দু একটা বিধবাদের থান পাঠিয়ে দাও যে তুমি যদি ভোট দিতে বেরিয়েছো তাহলে দেখবে আর নেই, হাফিস হয়ে যাবে। তখন ওই তোমার বৈধব্য যন্ত্রণা সারা জীবন ধরে ভোগ করতে হবে। এই হচ্ছে সিস্টেম। এইটা ভেবেছিলেন কিন্তু ভারত সভা। কত দূরদর্শী মানুষ ছিলেন সেই 1876 সালে, আজ থেকে সেই 150 বছর আগে। চিন্তা করে দেখুন, তারা প্রথম ছিল পলিটিক্যাল অ্যাওয়ারনেস। ব্রিটিশরা আমাদের দেশ শাসন করছে, কোনো একটা সময় আমাদের হাতে আসবে, কিন্তু আমাদের যা জাত পাত এখনো আছে, রাজা রাজরানা, তখন তো ছিল সেই দিয়ে এক একটা জায়গায় রাজা ছিল, তার অধীনে অনেক প্রজা ছিল, রাজার কথা সবাই মিলে শুনত। তাহলে সারা ভারতবর্ষ ব্যাপী যে ঐক্য চেতনা আমাদের নেই, তাহলে আমরা কি করে এইটাকে ফাইট আউট করব? ব্রিটিশরা যে অন্যায় অবিচার অত্যাচারগুলো করছে সেকে ফাইট আউট করব কি করে? সেই জন্য সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সব মানুষগুলোকে একটা ছাতার তলায় আনতে হবে। এটা ছিল ভারতবর্ষের প্রথম, শুধু ভারতবর্ষ কেন, এশিয়ার একটা প্রথম রাজনৈতিক সংগঠন। তখন কংগ্রেস কোথায়, গান্ধীজি কোথায়? গান্ধীজি এসেছেন তো মানে 17 থেকে কাজ করছেন, 1917 সাল থেকে তিনি কাজ করছেন, 1885 সালে আপনার কংগ্রেস তৈরি হয়েছে। তাহলে আর সেখানে ভারত সভাই ছিল মেন সভা। এটা ছিল তার প্রথম প্রোগ্রাম। দ্বিতীয় ছিল তারা চোখের সামনে নেতারা দেখেছিলেন হিন্দু মুসলমান হিংসলে রায় অসংখ্য ঘটনা ঘটে গেছে। ফলে সাম্প্রদায়িক সম্প্রীতিটা আমাদের বজায় রাখতে হবে, হিন্দু এবং মুসলমান মিলেমিশে আমাদের থাকতে হবে। তা যদি আমরা না থাকি, এক একটা দাঙ্গা হবে, ওদেরও কিছু মরবে, আমাদেরও কিছু মরবে, ওদেরও ভূসম্পত্তি নষ্ট হবে, আমাদেরও ভূসম্পত্তি নষ্ট হবে। তাই আমরা কি করে উভয়ে একসঙ্গে মিলেমিশে থাকবো, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবো, এটা ছিল তাদের সেকেন্ড এজেন্ডা। তারপরে অন্যায় অবিচার ব্রিটিশ এদের বিরুদ্ধে যা আছে আছে, এইটা করতে গিয়ে তারা কি করলেন, তারা সারা ভারতবর্ষ ছুটেছিলেন।
121টা ব্রাঞ্চ তৈরি করেছিল, তার মধ্যে বাংলাদেশেও অসংখ্য ছিল, ঢাকা থেকে, ময়মনসিংহ থেকে, হ্যাঁ, পাবনা থেকে অনেক, মেদিনীপুরেও অসংখ্য ছিল, এবং সারা ভারতবর্ষেও বড় বড় সেই সময়কার নেতা তারা এসে হাজির হয়েছিলেন। এবং সুরেন্দ্রনাথ, আনন্দমোহন, মনমোহন, কৃষ্ণমোহন খুব কম গেছেন, কিন্তু এই তিনজন সারা ভারতবর্ষের বিভিন্ন, দ্বারকানাথ গাঙ্গুলি, এই চারজন সারা ভারতবর্ষে ছুটেছেন। তখন তো অবিভক্ত ভারতবর্ষ, বাংলাদেশও তারা ছুটেছেন, সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করেছেন, আন্দোলনে সামিল করেছেন, ওখানে গিয়ে তারা আন্দোলনটা করেছে। ফলে তখন আন্দোলন করাটা সহজ ছিল এই কারণে ভারতবর্ষ ছিল পরাধীন। ফলে ব্রিটিশরা যদি অন্যায় অবিচার করে তাদের বিরুদ্ধে সরাসরি আমি সংগ্রাম করব, তাহলে আমি ডাক হাঁক দিলে সমস্ত ভারতবাসীর লোক আমার আসবে। এখন যদি আমি ওই এজেন্ডাটা ধরি তাহলে বিভিন্ন পলিটিক্যাল পার্টি এসে আমাকে বলবে তোমাকে করতে দেবো না, তুমি যদি করো তাহলে রাজনীতির ময়দানে এসো, পলিটিক্যাল পার্টি দল তৈরি করো,
না, কিন্তু আমরা, হ্যাঁ ঠিক আছে, শেষ হয়ে যাক।
মানে দলটা তোমরা তৈরি করো, তা না তুমি আসবে কেন? আমার হিউম্যান রাইটস কমিশনের চেয়ারম্যান বা আমাদের যে জাস্টিস, নাম করেই বলছি জাস্টিস, তা তুমি ওখানে চেয়ারে বসে বসে থেকে তুমি কেন বড় বড় কথা বলছো? এসো প্ল্যাটফর্মে, চাকরি ছেড়ে দাও, চাকরি ছেড়ে দিয়ে এসো, তুমি যদি রাজনীতি করো ওইখানে আসতে হবে, এসে তুমি ইয়ে করো, আলাদা দল করো বা ইয়ে করো, এই সমস্ত কাজকর্মগুলো করো। তাহলে এর জন্য পলিটিক্যাল পার্টিগুলো আছে। এবার আমরা যদি কোনো কিছু করতে যাই, তার যে পাল্টা যে অ্যাকশনটা হবে, রিয়াকশনটা হবে, সেটা কে সামলাবে?
মিটিংয়ে আছি, মিটিংয়ে আছি।
সেটা তো আমাকে সামলাতে হবে। তো এখানে আমাদের ভারত সমাজ সেই শক্তি কোথায়? আমরা 200 মানে ধরুন 250 জন মেম্বার আছে, খুব বর্ধিষ্ণু মানুষ, উমুক তুমুক ইত্যাদি খুব ইয়ে, 250 লোক যদি পথে নেমে, হ্যাঁ, চিফ মিনিস্টারের তার সিদ্ধান্ত বদলাতে পারবো না, রাজ্যপালের সিদ্ধান্ত বদলাতে পারবো না, রাষ্ট্রপতিকে লিখলেও সে আমাদের কথার কোনো কেয়ারই করবে না। ফলে আমাদের বড়জোর আমরা করতে পারি এই প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে অতীতের ঐতিহ্যটাকে মাথায় রেখে আমরা বলছি যে তোমরা যেটা করছো সেটা ঠিক নয়, এটা অন্যায় অবিচার হবে হচ্ছে এটা। এবং সেটা কিন্তু আমরা যে করিনি কিন্তু তা নয়। এই যে চ্যালেঞ্জ টু ডেমোক্রেসি আমরা এখানে অ্যারেঞ্জ করেছি, এখানে যারা পুরাতন মেম্বার আছেন তারা সবাই জানেন। এখানে মানে অ্যাডভোকেট জেনারেলরা এসেছেন, পণ্ডিত মানুষ তারা, অসংখ্য তাদের বই আছে, মানে বর্তমান অ্যাডভোকেট জেনারেল এবং প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল তারা এসেছেন, জাস্টিস দুজন এসেছেন।
তারা এসে ব্যাপক আলোচনা করেছে। সেখানেও ইলেকশন কিভাবে হচ্ছে সেটাও আলোচিত হয়েছে। সেখানে শিক্ষাক্ষেত্রে যে অব্যবস্থা চলছে সেটাও জাস্টিস বাগ বেশ সুন্দর করে এখানে আলোচনাগুলো করেছে। হ্যাঁ, এবং 4 দিন 5 দিন ধরে টিভিতে, খবরের কাগজে এটা খুব প্রচার হয়েছে। হ্যাঁ, একটা মানে টিভি চ্যানেল এসে তারা সেটাকে টেলিকাস্ট করেছে সমস্ত। ফলে এই কাজগুলো এখানে হচ্ছে। তারপর আমরা আমাদের বিভিন্ন মহাপুরুষদের জীবনী এবং তাদের কার্যাবলী, তাদের আদর্শ, সেইটাকে বাস্তবে পরিচালনা করবার জন্য চেষ্টা করি। তো এইটুকু তো আমাদের দৌড়। ফলে আমরা যদি কাজ করতে যাই, ধরুন একটা পলিটিক্যাল পার্টি নামছে, একটা জায়গায় গেল, সেখানে তাকে মারপিট একটা হচ্ছে। ধরুন সন্দেশখালী যে ঘটনাটা ঘটছে, আমি যদি যাই আমাকে ওখানে পিটিয়ে খাল কাচিয়ে দেবে, ওই যখনই নদী আর পেরোতে হবে না, আমাকে এপারেতেই বেঁধে রেখে দেবে। তারপরে আমাকে ফলস হয়তো 50টা কেসেতে আমাকে চালিয়ে দেবে। আমার ফান্ড কোথায়? আমার নিজের পকেট থেকে পয়সা খরচা করার আমার সামর্থ্য কোথায়? ফলে এই যে মুভমেন্ট যদি আমি করতে যাই তাহলে আমাকে অনেক চিন্তা ভাবনা করে করতে হবে। আর এটা তো পলিটিক্যাল ইস্যু নিয়ে কাজ করতে পারি, কিন্তু এটা নন পলিটিক্যাল অর্গানাইজেশন। এখানে কংগ্রেস, সিপিএম, তৃণমূল আমার কাছে সবাই সমান। তোমাদের সমালোচনা করতে পারি, তোমাদের নীতির সমালোচনা করতে পারি, তোমাকে আমি বলবো না তুমি একবারে এসো না বা খারাপ ইত্যাদি, এই কাজগুলো আমরা করতে পারবো। এইভাবে আমরা এখানে চলছি। অবশ্য চিন্তা ভাবনাগুলো করতে হবে। যদি সবাই মিলে এখন ভালো ভালো ছেলে রাঘব এসছে, বা এরাও যদি পরবর্তী পর্যায়ে আসে, ইয়াং ছেলেপুলে যদি তেমন আসে, তখন অন্য চিন্তা ভাবনাটা করতে হবে কিভাবে কি করা যায়, আরো কি করে এই প্ল্যাটফর্মটাকে আরো কাজে লাগানো যায় সেটা দেখতে হবে। এবং আমাদের সঙ্গে যারা বিশিষ্ট মানুষরা আছেন, পৃষ্ঠপোষক আছেন, তারাও বলেছেন আপনাকে বাইরে নামতে হবে, আপনি এক একটা ইস্যু তুলুন, এই প্ল্যাটফর্মটাকে ব্যবহার করুন। এখানে সমস্ত পলিটিক্যাল পার্টিসদের ডাকবে, ডেকে বলতে হবে যে আমরা এই চাইছি, আপনাদের চিন্তা ভাবনাগুলো এখানে বলুন, সেটা প্রচার হোক, প্রেস কনফারেন্স হোক, হ্যাঁ, এইভাবে আলোচনার মধ্য দিয়ে এটা যেতে হবে। আর একটা জিনিস, রিসেন্ট বাংলাদেশের যে ঘটনাটা ঘটেছে এটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা, মানে কিভাবে ট্যাকেলড হলো মানে সেটা খুব ইয়ের বিষয়। মানে একটা ভাষা আন্দোলনকে কেন্দ্র করে একটা দেশ স্বাধীন হলো।
স্বাধীন হলো।
আমরা ভেবেছিলাম যে হয়তো আমাদের প্রতিবেশী দেশ হয়তো মিলেমিশে আমরা একটা থাকতে পারবো। আমাদের প্রতিবেশী দেশে যদি কোনো অব্যবস্থা হয় তার প্রভাব কিন্তু আমাদের এখানেতে পড়বেই, আসতে বাধ্য।
কারণ দেশ ভাগ যখন হয়েছিল তখন তো সুষ্ঠু ঠিক মতন ভাবে মীমাংসা হয়নি, ওখান থেকে হিন্দুরা এলো, কিন্তু এখানকার যে যাদের যাওয়ার কথা তারাও কিন্তু অনেক জায়গায় রয়ে গেল, ফলে সেইটা তো আর হলো না। সেখানে তার মধ্যে পলিটিক্যাল পার্টি তারা অনেক আছে, তারা সেখানে বাধা দিয়েছে তাদের ইন্টারেস্টে, যার ফলে সেই সমবন্টনগুলো পিপুলের সমবন্টন হলো না। তার পরিণতি হচ্ছে এটা। এখনো ওখানে যে সমস্ত হিন্দুরা আছে হয়তো দেখবেন এবার সব কাঁটা তার ভেঙে টেঙে এখানে এসে চলে আসবে। তো এসে এখানে থাকবে এটা কোথায়? রবিবাবু তো বলে দিলেন সব আমার ওপেন আছে, এখানে চলবে। তাহলে আমি রবিবাবুর একটা বাড়ি আছে, তাহলে এখানে আমি খেতে পাইনি, তাহলে আমি 5টা লোক নিয়ে রবিবাবুর বাড়ি যাবো, তাহলে আমাকে খেতে দিতে হবে, বিয়ে করতে হবে, তাহলে জায়গা দিতে পারবে তো? হ্যাঁ, ফলে এগুলো সব ভাবতে হবে, কারণ আমরা এখানে যা বসবাস করছি, হ্যাঁ, এর তো একটা পপুলেশন এমনি তো বিস্ফোরণ হচ্ছে, এমনি তো বাইরের যে সমস্ত লোক আছে অসংখ্য, ওই যে অমুক গণনা করতে দেবো না, অমুক করতে দেবো না, এর একটাই কারণ, এখানে বেআইনি ভাবে যারা বসবাস করছে, যারা নাগরিক নয়, তাদের স্বার্থে দেখার জন্য পলিটিক্যাল পার্টিরা আছে।
আমি তোমাকে
কারণ এরা যদি চলে যায়, 1 কোটির মতন মানুষ যদি এখানে বিচ্ছিন্ন হয়ে যায়, যদি তাদের ভোটাধিকার না থাকে, তাহলে তাদের জেতার আর ক্ষমতা থাকবে না। সেটা যাতে না হয়, ওই দল পাকিয়ে এরকম করো, মারো পিটো, স্লোগান দাও, দিয়ে করো, ঠান্ডা করে দাও, সিবিআই দেবো না, অমুক দেবো না, তমুক দল, কনস্টিটিউশন মানবো না, আমি হচ্ছে সব। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো চলছে। ফলে ভারত সভাকে চিন্তা করতে গেলে আগে তো এই চিন্তা ভাবনাগুলো তো আমাদের মনের মধ্যে আসেনি বা তোলেনি, শুধু আমাদের জন্মদিন মৃত্যুদিন এগুলো সব পালন করে গেছি। এখন আপনারা সব এসেছেন, নতুন নতুন ঘটনাগুলো জাতীয় আন্তর্জাতিক স্তরেতে ঘটছে, হ্যাঁ, যার ফলে হ্যাঁ আমাদের মনের মধ্যে একটা রিয়াকশন হচ্ছে, মেন্টাল স্টর্মিং হচ্ছে, হ্যাঁ, ফলে আমরা চিন্তা ভাবনাগুলো করছি। নিশ্চয়ই এই করতে করতে হ্যাঁ একটা পথ হয়তো বেরোবে, একটা সলভ হবে।
সলভ হবে। আমি ওই রাজনাথের পক্ষ হয়েছি।
আর নিশ্চয়ই বাংলাদেশের যদি মিলিটারি শাসন হয়, সেখানেও সেনাবাহিনী খুব সতর্ক আছে, তারাও তো যুদ্ধের এক্সপিরিয়েন্স তাদের আছে, এর মধ্যে তো বৈদেশিক শক্তিও আছে, চীন দেশও আছে, এখানে পাকিস্তানও আছে, তা না হলে এইরকম ক্ষমতা আসতে পারে। এবং সোশ্যাল মাধ্যমেই হ্যাঁ সেই আপনাদের বিএনপির ওই নেত্রীর ছেলের সাথে কথোপকথন হচ্ছিল জামাতের বা ইন্টারন্যাশনাল একটা কোনো গ্যাংয়ের নেতা, হ্যাঁ একটা গ্রুপের কথোপকথন হচ্ছিল যে এখনো কেন এটা হচ্ছে না।
গ্রুপের সাথে, হ্যাঁ,
তখন মানে কথাবার্তা বলছে যে না, এরা সব ছেলেটা সব ভয় পেয়ে পালিয়ে গেল। না বলে তোমরা কেন ভয় পাবে না, পুলিশ এসে ইয়ে করবে, তোমরা তো জানো পুলিশ অত্যাচার করবে, তার সত্ত্বেও সেইভাবে তাদের হাতে অস্ত্র তুলে দাওনি। এই যে কথোপকথনটা, এই কথোপকথনটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে হ্যাঁ এটা কিন্তু ভাইরাল এরা হয়েছে।
ভাইরাল হয়েছে।
ফলে বিরাট একটা চক্রান্ত চলছে। তো এখানে নিশ্চয়ই ভারতও চুপচাপ মেরে বসে থাকবে না। এখন এখানে হাসিনা যদি আশ্রয় চায় নিশ্চয়ই তাকে আশ্রয় দিতে পারে, তা নাহলে সে যাবে কোথায়? হ্যাঁ, কারণ চীন দেশও তাকে রক্ষা করতে পারবে না, আর অন্য কোথাও গেলে তার নিরাপদ থাকবে না। ভারতবর্ষকে দেখতে হবে, কারণ ভারতবর্ষের সাথে গুড রিলেশন আছে। এবং ৭১-এর সময় ভারতবর্ষ যদি তাকে সাহায্য না করতো তাহলে ওই জামাতের কাছ থেকে, ওই মৌলবাদীদের কাছ থেকে কোনোদিন তারা স্বাধীনতা পেত না। ফলে এক্ষেত্রে যতই আমরা দুর্নাম করি না কেন, ইন্দিরা গান্ধীর একটা বিরাট নৌবহর মানে অবদান আছে। সেই সপ্তম নৌবহরের এগেনস্টে রাশিয়া যে ২০তম নৌবহর পাঠালো, এটা যদি না পাঠাতো তাহলে হয়তো মানে কিছু হতো না। হ্যাঁ, ফলে এটা স্বীকার করলেও কিন্তু যারা করছে ব্যাপক অংশ ছাত্র, তারাও কিন্তু মুক্তিযোদ্ধার পরিবারের ছেলে, তাদের বয়স হয়তো কম, তারা অতীতের কথাগুলো ঠিক মতন জানেনি বা ইয়ে হয়নি। যে হিসাবে অত্যাচার করেছে, যে হিসাবে লক্ষ লক্ষ মানুষ ধর্ষিত হয়েছে, হ্যাঁ, সেই ইতিহাস তো তাদের জানা নেই। এইবার তারা জানবে, তখন দেখবেন আবার একটা পরিবর্তন হয়তো হবে। ফলে সেইটার দিকে আমাদের চেয়ে থাকতে হবে। যাই হোক, এখানে অনেক বাজে, এই কথা বলে আমাদের সকলকে আবার অভিনন্দন, ভালোবাসা জানিয়ে শেষ করছি। এবার রাঘব কি বলবো বলছে।